সাংবাদিকরা পেশাদারিত্ব পালন করে। আপনারা জানেন যে দীর্ঘ 17 মাস 18 দিন একটানা আমাকে কারাবরণ করতে হয়েছে এবং বিনা কারণ, কোনো কারণ ছাড়া আমাকে অফিস থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। এবং যারা কারাগারে যান নাই সাংবাদিক ভাইরা, এটা আপনাদের বলে বোঝানো যাবে না। সেখানে একটা অন্য প্রশাসন থাকে, এই প্রশাসন কোনো ফাংশন সেখানে করে না। যাই হোক, আল্লাহর মেহরবানিতে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা আমাদেরকে অনেক ত্যাগের বিনিময়ে ধরে রাখতে হবে। তাড়াহুড়া করার কোনো দরকার নেই, সবাইকে কাজ করতে দেন। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশে কোনো দখলদারিত্ব থাকবে না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে সকলে ন্যায় বিচার পাবে। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে কোনো ধরনের বৈষম্য বিরাজ করবে না এবং মানবিক মূল্যবোধের বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা যদি প্রতিষ্ঠা করতে চাই, আসুন আমরা আমাদের পেশাদারিত্বের অবস্থান থেকে আমরা দায়িত্ব পালন করে যাই। আমাদের অনেক দায়িত্ব রয়েছে, আমরা অনেক লেজুরবর্তী করেছি। আমি এমন সাংবাদিক সম্মেলন পৃথিবীর কোথাও দেখি নাই। পতিত সরকার, পালিয়ে যাওয়া সরকারের প্রধানমন্ত্রী যে সাংবাদিক সম্মেলন হতো, সেখানে দেখতাম না না প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করা যাবে না, উনি বিব্রত হবেন। আবার আপনি কি নোবেল বিজয়ী কেন পুরস্কার কেন পান না? এইভাবে মনে হয় যেন বাজারের সমস্ত তেল এবং ঘিগুলি কিনে নিয়ে গিয়ে ওখানে বসছে। তো এইটা তো কোনো সাংবাদিক সম্মেলন হলো না। তো এটা উনি কয়েকজনকে নিয়ে বসে আপনি চা খেয়েই তো এই কাজটি করতে পারতেন। তো এই ধরনের সাংবাদিক সম্মেলন আমরা চাই না। আমরা মাস্তান মুক্ত সাংবাদিক সমাজ চাই, আমরা লেদুর বৃত্তি মুক্ত সাংবাদিক সমাজ চাই। এখনও যারা মালিকের লেজুর বৃত্তি করে এবং কায়দা করে আবার ফিরে আসবেন ভাইবা লেজুর বৃত্তি করেন, আমি আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে বলি একটু সতর্ক হন। কারণ বাংলাদেশের ছাত্র জনতা এখনও জাগ্রত রয়েছে, প্রয়োজনে তারা আবার রক্ত দিবে। আমি কেমনে বুঝলেন আপনি? এতদিন দাবি কইছিল, এখন দাবি নিয়ে আসছে, আমি বাইরে তাও তো বুঝে ফেলছে। তো এইভাবে কখনো সিঁদুর লাগাইয়া নিজেরা মুসলমান তা আবার শাখা পড়েন, এই সমস্ত বাহানা বাদ দেন। বাংলাদেশ নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে অনেক কাজ রয়েছে, এই বাংলাদেশকে ভেঙ্গে গড়ে তুলতে হবে। আমাদের সাংবাদিকদের অনেক দায়িত্ব রয়েছে, দায়িত্বশীল সাংবাদিকতা করে পেশাদারিত্বের পরিচয় দিয়ে আমরা এই বাংলাদেশকে গড়ে তুলব। আমরা কোনো দল বুঝি না, মত বুঝি না, কিচ্ছু বুঝি না। আমরা কতগুলি বিষয়ে কোনো ছাড় দিব না। চাঁদাবাজ, সন্ত্রাসবাদ এবং দখলদার যারা করে এদের বেরোয় আমরা আপোষহীন থাকব। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে আপোষহীন থাকব, ন্যায় বিচারের পক্ষে আমরা অবিচল থাকব। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।